হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? dj biswa vlog YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি ময়দা To জ্বালাবেড়িয়া জল ঢালা রোড শোতে। তো এখানে বন্ধুরা কিন্তু প্রায় 15খানার মতো সেট রয়েছে। একে একে সমস্ত সেট আপই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। অবশ্যই যে চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না dj biswa vlog YouTube channel. তো চলো বন্ধুরা, আর ফেসবুক পেজে বন্ধুরা যদি প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো।
नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे।
Ashok sound present Kakdwip Sheikh.
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओसामा, ये कौन सा डीजे है रे?
SK remix Nandakumar Sheikh.
थोड़ी देर में शो नहीं क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने दिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Ashok sound present Kakdwip Sheikh.
सभी डीजे के दीवाने थोड़ा पीछे हो जाएं, क्योंकि हमारा प्रेशर झेलने की किसी में क्षमता नहीं है। धन्यवाद।
সামনে মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অশোক সাউন্ডের।
Nandakumar Sheikh.
তো চারটেই সব সিএ ব্যবহার করছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে টোটাল মেশিন রয়েছে অশোক সাউন্ডের। আর সামনে ডিজি ব্যবহার করছে মা পার্বতী ইলেকট্রিকের। বন্ধুরা, লীলাচল মহাপ্রভু প্রথম টেস্টিং শুরু করে দিয়েছে ময়দা কালীবাড়ি।
বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ রয়েছে সৌরভ সাউন্ড ঘোড়া দলের। তো এখানে সৌরভ সাউন্ডের দুটো বেস রয়েছে আর চারটে মিড রয়েছে, ফোরের বেস রয়েছে, ফোরের মিড রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো সেটআপটি সবে ফিটিং চলছে, মানে ফিটিং রেডি। আর তারফারগুলোকে কন্ট্রোল করছে, মানে দেখতে পাচ্ছ সেট আপটা। সামনে রয়েছে মেশিন সেট আপ, ATI রয়েছে বেসের, মিটের জন্য রয়েছে ABX 7000i, দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে ডিজি রয়েছে, দেখতে পাচ্ছ ডিজি। মা করুণাময়ী ইলেকট্রিকের মোবাইল নাম্বার দেওয়া আছে বন্ধুরা। সামনে রয়েছে জিএস মিউজিক, ওর পিছনেও রয়েছে মহাকাল মিউজিক, তার পিছনে রয়েছে পিসি সাউন্ড। তো চলো বন্ধুরা, একে একে তোমাদেরকে দেখাই সমস্ত সেট আপ। তো দেখতে পাচ্ছ সামনে এখন জিএস এর কিন্তু চারটে বেস উঠেছে, টোটাল চারটে ফোরের বেস জিএস, দেখতে পাচ্ছ জিএস এর চারটে বেস টোটাল, তোমাকে দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা জিএস মিউজিকের চারটে বেস ফোরের, আর সাউন্ডে রয়েছে মেশিন সেট আপ। হ্যাঁ, এখানে সব CH 10,000 machine রয়েছে, 10,000, আর দুটো রয়েছে 8,000, আর ওপরে একটি সিএ রয়েছে, এপারেও আরেকটি সিএ রয়েছে বন্ধুরা। এই হচ্ছে টোটাল জিএস এর মেশিন সেট আপ। এদিকে রয়েছে ডিজি, তো এটি রয়্যাল মিউজিকের ডিজি রয়েছে, রয়্যালের, দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইল নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে অবশ্যই। আর এদিকে সামনে রয়েছে মহাকাল মিউজিক। মহাকাল মিউজিকের কিন্তু দুটো বেস দুটো মিড রয়েছে, দেখতে পাচ্ছ। ফোরের বেস দুটো, ফোরের মিড দুটো, মহাকাল মিউজিকের সেট আপ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এখন সেট আপগুলি বন্ধ আছে, তো রোড শোর সময় চালু করবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইবার তোমাদেরকে দেখাই মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ ATI 50+ রয়েছে, CA রয়েছে। তোমার নাকি এখানে দুটো সেট আপ নাকি দুটো নাকি ভাগ হয়ে চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটো, একটা তো ওধারে হচ্ছে, ওটা জায়গাটার নাম কি বলো তো? ওই যে তোমার জীবন মন্ডলের হাটতলে যেটা, ওখানে একটা চলছে, এখানে।
ও তা কেমন লাগছে দুটো সেট আপ এক জায়গায়?
ভালো তো লাগছে তো,
মানে একটাই সেট আপ দু ভাগ হয়ে এক জায়গায় চলছে, ভালো লাগছে? ঠিক আছে দা,
এটা ভালো লাগছে এই জন্য যে একই জায়গায় বাজছে, দেখা যাক সামনাসামনি এলে দুটো কি করে অপারেটররা।
আচ্ছা ঠিক আছে, ওটাই দেখবো। তো চলো বন্ধুরা আরো সেট আপ তোমাদেরকে দেখাই। এদিকে রয়েছে পিসি সাউন্ড, আর এটা হচ্ছে গিয়ে মানে আমাদের মহাকালের ডিজি প্রতিমার। এদিকে রয়েছে মেশিন সেট আপ ATR, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটি হচ্ছে পিসি সাউন্ডের মেশিন সেট আপ, হলদিয়া দুর্গাচকের পিসি সাউন্ড। এদিকে রয়েছে র্যাক, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দুটো বেস তোলা হয়েছে সবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে পাচ্ছ আরো একটি বেস, টোটাল তিনটে বেস রয়েছে পিসি সাউন্ডের। কুমার সাউন্ড কিন্তু এখানে 5 পিস বক্স নিয়ে এসছে, তিনটে মিড রয়েছে আর দুটো বেস। I love Chandipur দেখতে পাচ্ছ বন্ধুরা, কুমার সাউন্ডের সেট আপ রয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে দেখতে পাচ্ছ কুমার সাউন্ডের সেট আপ, 5 পিস বক্স, সামনে মেশিন সেট আপ রয়েছে। আর কি দেখতে পাচ্ছ, তোমাকে মেশিন সেট আপ দেখাবো। তো এখানে সিএ রয়েছে 4 পিস, আর দুটো ATR machine রয়েছে 40 প্লাসের। বন্ধুরা সামনে রয়েছে অভিজিৎ সাউন্ডের সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে 4 পিস 4-এর বেস রয়েছে, আর রয়েছে মিড রয়েছে দুটো, মিড মনে হচ্ছে 3 এর রয়েছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ 3 এর মিড বন্ধুরা অভিজিৎ সাউন্ডের। তো বেসগুলো কিন্তু নতুন দেখেই বোঝা যাচ্ছে, কারণ এর আগে 2 এর বেস ছিল। অভিজিৎ সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন সেট আপের, মানে পুরনো সেট আপের নতুন বেস অভিজিৎ সাউন্ড।
তো এটি কিন্তু হ্যাঁ এর সেট আপ, মানে ওই পদ্মপুকুরের ওই সাইডের সেট আপ এটি তোমাদেরকে দেখাই মেশিন সেট আপ। দেখতে পাচ্ছ বন্ধুরা, অভিজিৎ সাউন্ডের মেশিন সেট আপ সিএ রয়েছে সব, 4টে 5টা সিএ রয়েছে, 6টা সিএ রয়েছে টোটাল, সব সিএ দিয়ে বাজানো হবে সেট আপটিকে অভিজিৎ সাউন্ডের। আর সামনে 4 সিলিন্ডার ডিজি রয়েছে, মা করুণাময় ইলেকট্রিকের ডিজি রয়েছে বন্ধুরা। মোবাইল নাম্বারটা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। সামনে একটি সেট আপ দেখতে পাচ্ছ, কোস্ট অফ মিউজিক, দেখতে পাচ্ছ B.B ক্যাবিনেটের সেট আপ, নতুন সেট আপ কিন্তু বন্ধুরা, এটি কিছুদিন আগেই টেস্টিং হয়েছে। আর এদিকে রয়েছে মেশিন সেট আপ, তোমাদেরকে দেখাবো। ATI 40 প্লাসের মেশিন, এই 40-র মেশিন রয়েছে, ATI 40 আর সিএ রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কোস্তবের মেশিন সেট আপ। আর সামনে ডিজি রয়েছে।
वेस्ट बंगाल की आन बान और शान।
Joy Jagannath music present Kamarhat Sheikh.
Sound testing होने वाली है, कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी चेक करते हैं। High testing. High testing completed. अब मिड टेस्टिंग की बारी।
जरा देखो कौन आ गया है, जमाने पे जो छा गया है, जमी किस पे है सब निगाहें, खुली किसकी खातिर है बाहें, मुझको पहचान लो मैं हूँ
अब फुल परफॉर्मेंस सुनते हैं। तो चलिए एक साथ शुरू करते हैं। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, गो।
SK remix Nandakumar Sheikh.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Joy Jagannath music present Kamarhat Sheikh.
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।
এদিকে দেখো, এই দেখো বাপন দা।
SK remix Nandakumar Sheikh.